পূর্ব বর্ধমান জেলার মেমারির বিজুর 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশকোপা মোড়ে আজ দুপুরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। কালনা বর্ধমান রোড প্রায় 1.5 ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা, যার নেতৃত্বে ছিলেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরাও।
বিজুট্টু গ্রাম পঞ্চায়েত বিশকোপা গ্রামের বাসিন্দা। আমরা বেশ কয়েক মাস ধরে স্কুল যাচ্ছি। রাস্তার যা অবস্থা, আমরা স্কুল যেতে পারছি না। একবার সাইকেল ভেঙে যাচ্ছে, জামা প্যান্টে কাদা লেগে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। তাই প্রশাসনের কাছে অনুরোধ রইল, এই রাস্তাটা যেন অতি অতি শীঘ্রই রাস্তাটা যেন সারাই করার ব্যবস্থা করা হয়।
আজকে কোন জায়গায় রাস্তা অবরোধ করা হয়েছে?
হ্যাঁ, বিশকোপার মোড়,
তুমি কোন স্কুলে পড়ো?
সাতগেছিয়া স্কুল।
তোমার নাম কি?
রঙ্কন ঘোষ।
তোমরা চাইছো রাস্তাটা যাতে হয় নাকি?
হ্যাঁ, অতি শীঘ্র।
দাবি একটাই, অবিলম্বে বিশকোপা গ্রামের রাস্তাটি সংস্কার করতে হবে। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও, বিধায়ক, এমনকি জেলা পরিষদ পর্যন্ত একাধিকবার জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি।
72 নম্বর সংসদ মন্তেশ্বর 263 বিধানসভা এলাকায় আমাদের এমন একটা জায়গায় আমরা বাস করছি, ব্লকের 3 কিলোমিটার মধ্যে, সেখানে আমাদের দুটো একটা ডিবিসি এবং একটা নিজস্ব আমাদের পঞ্চায়েতের রাস্তা, সেই রাস্তাগুলোর কোনো রক্ষণাবেক্ষণ নেই। যা আমরা গ্রামের মানুষ নিজেদের মধ্যে কালেকশন করে এখনো পর্যন্ত রাস্তাটাকে কোনো ট্রাক্টর বা যাওয়ার জন্য রেখেছি, কিন্তু আজ দীর্ঘদিন আমাদের বিডিও অফিসের নাকের ডগায় এখনো আমাদের কোনো রাস্তা আমাদের কোনো সংস্কার হলো না, গ্রামের ভেতর হলো না। আমাদের দিদিকে বলা হয়েছে, এমএলএ কাছে আমাদের প্রতিলিপি দেওয়া হয়েছে এবং ব্লকেও দেওয়া হয়েছে, তার প্রতিলিপি আমাদের কাছে আছে, সেই প্রতিলিপি এখানে আছে। এই প্রতিলিপি কপি আমরা প্রত্যেক জায়গায় এমএলএ থেকে বিডিও থেকে গেছি, তারা কোনো
সদর্থক পাওয়া যায়নি
সদস্য পায়নি। এই সদস্য না, এই বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের যখন বৃষ্টি হয় এখনই আপনারা যেতে পারেন আমাদের রাস্তা দিয়ে বা কোথাও দিয়ে, সেইখান দিয়ে যান।
জানিয়ে
আমরা উচ্চতর কর্তৃপক্ষের কাছে বারবার যাওয়ার পরও তারা বলেছে এই মুহূর্তে আমরা দেখছি কিন্তু হচ্ছে না। সেই জন্য আজকে আমরা রাস্তা নেমেছি। আমাদের শান্তপ্রিয় ভাবে আমরা চাই আমাদের রাস্তা হোক।
প্রচন্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
এই বাচ্চা বাচ্চা ছেলেদের কথা, ভবিষ্যতের কথা ভেবে আজকে দুয়ারে সরকার বলুন, আজকে দুয়ারে সরকার বলুন, যা বলুন, সব সংগঠন থেকে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমরা কোনো পাচ্ছি না সদস্য। তাই যাতে আজ আমরা সদস্য পাই, এই সদস্যরা অপেক্ষা আমাদের রাস্তা ব্লকের ভিডিও আমাদের এখানকার অধিকর্তা তিনি যাতে আমরা আশ্বাস দেন, সেই আশ্বাসটা নিয়ে আমরা যাবো, তার আগে আমরা যেতে পারবো না।
আজকে কোন জায়গায় রাস্তা অবরোধ হচ্ছে?
আমাদের বিশকোপা মোড়, বিশকোপা বাস স্টপ, বিশকোপা গ্রামের বাস স্টপে আমরা অবরোধ করছি।
বিস্কোপা মোড়ে।
গ্রামবাসীদের কথায়, বর্ষার সময় স্কুলে পৌঁছানো দুঃসাধ্য হয়ে পড়েছে।
এমনকি গ্রামের ভেতরে অ্যাম্বুলেন্স ঢুকতেও সমস্যা হচ্ছে, ফলে রোগী পরিবহনও ভোগান্তির চরমে। বিক্ষোভের সময় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে, যানজটে নাকাল হয় যান চালক ও সাধারণ মানুষ। অবশেষে প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে। তাদের আশ্বাস, সোমবার বিকেল 3টায় বিডিও অফিসে আলোচনা করে সমাধান সূত্র বের করা হবে। এই আশ্বাসের পর গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। তবে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা, যদি এবারও রাস্তা সংস্কার না হয় তাহলে ভোট বয়কটের পথে হাঁটবেন তারা। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
মোটামুটি 70 বছর ধরে রাস্তা আমরা এইভাবেই মাটি নিজেরা ফেলি, পঞ্চায়েত থেকে পয়সা করে কিছু পাওয়া যায় না। তো স্কুলের ছেলেমেয়েরা যেতে যেতে সাইকেল ভাঙছে, স্কুল যেতে পারে না বলে মাস্টারমশাইরা সব এসে ছেলেরা ওরা বলে স্কুল যেতে, ওরা বলে আমরা যা রাস্তার যা অবস্থা আমরা স্কুল যেতে পারবো না। আমি বিস্কোপা গ্রাম পঞ্চায়েত বিজু 2 এখানকার আমি সদস্য।
আপনি এখানকার পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
তা আপনি যে এখানকার জনপ্রতিনিধি, আপনি তাহলে বিষয়টি জানাননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমি জানিয়েছি, শুধু বলছে আমাদের রাস্তা হয়ে আছে, বিডিও দেওয়া আছে, শুধু এক কথাই বলে, কিন্তু আমাদের রাস্তা হয়নি। আমাদের
এখানকার গ্রামবাসীরাও তো বলছে যে আমরা এখান থেকে বিডিওকে জানিয়েছি, জেলা পরিষদকে জানিয়েছি।
কাগজপত্রও দেওয়া আছে, আমার কাছ থেকে সই নিয়ে গেছে, কিন্তু বিডিও থেকে কাগজ যায়নি। আমরা দিদিকেও বলেছি, মোটামুটি 3-4 বার বলা হয়েছে। বলছে যে আপনাদের যখন 70 বছর ধরে রাস্তা হয়নি আপনারা কী করছিলেন? আমরা যত সদস্য আমাদের ছিল ওই একই, কোনো রাস্তার দিকে কেউ চোখ কান দেয়নি, সেই একই হয়ে আসছে। ওই দুটো মাটি পড়ছে, আমরা নিজেরা ছাড়িয়ে, সদস্য আমি নিজে, আমি গাঁইতি নিয়ে এসে টাঙা নিয়ে এসে রাস্তা ছাড়াই, তবু কোনো পঞ্চায়েত থেকে কোনো অবদান পাওয়া যায়নি।
পথশ্রী প্রকল্পেও কি রাস্তা হয়নি?
না না না।